বন্ধুরা, আপনাদের শুভ ব্লগসে আপকামিং শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনারা যারা মগরাহাট হয়ে আসবেন, এই রাস্তাটা এসেছে চাকদা পদ্মপুকুর হয়ে, আর এই শেরপুর আমতলা থেকে যারা আসবেন, এই রাস্তাটা এসেছে আমতলা থেকে হয়ে। আমরা এখন গোপীনাথপুরে রক্ষাকালী পুজো উপলক্ষে এসেছি। এখানে আপনাদেরকে একটি ভালো সেট দেখাচ্ছি, মাতৃ মিউজিক, মাতৃ মিউজিক, মাতৃ মিউজিক। এই কালী পুজোর ব্যানার, শ্রী শ্রী রক্ষা কালী পুজো, পুজো পরিচালনায় আমরা সবাই ক্লাব, স্থান দক্ষিণ গোপীনাথপুর শিব মন্দির। এই শিব ঠাকুরের মন্দির, মা কালীমা এখানে বিরাজমান করবে, আর কিছুক্ষণের মধ্যে মা এখানে চলে আসবে। এবার আপনাদেরকে মাতৃ মিউজিক দেখাতে চলেছি, দেখুন।
DJ BM Remix, 7 mile
বন্ধুরা, মাতৃ মিউজিক।
DJ BM Remix, 7 mile.
So বন্ধুরা, এই মাতৃ মিউজিকের মেশিন সেট আপ, এই মেশিন সেট নিয়ে গোপীনাথপুরের বুকে রাজ করতে এসেছে মাতৃ মিউজিক। এই মাতৃ মিউজিকের ডিজি দেখুন বন্ধুরা, মাতৃ মিউজিকের ডিজি 82 কেবির ডিজি। এই ডিজি দিয়ে এই মাতৃ মিউজিক।
আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠ, এই মাঠে বসেছে দক্ষিণ 24 পরগনার যাকে কিং বলা যেতে পারে লীলাচলে মহাপ্রভু সাউন্ড। ওই সেই রাস্তা, এই মাঠ দিয়ে বক্স নিয়ে যাওয়া হয়েছিল। অধীর কষ্টে বক্স এই মাঠে এসে পৌঁছেছে। আপনাদেরকে এখন লীলাচলে মহাপ্রভুর দক্ষিণ 24 পরগনার কিং সেট আপকে দেখাতে চলেছি। আপনারা সঙ্গে থাকুন আর এনজয় করুন। এই স্থানে আর কিছুক্ষণের মধ্যেই মা রক্ষাকালী বিরাজমান করবে। অপূর্বভাবে সুসজ্জিত করেছে নানা রঙের ফুল দিয়ে প্যান্ডেলকে। দেখুন, আপনাদেরকে এখন দেখাতে চলেছি লীলাচলে মহাপ্রভু মিউজিক। সেই বাজছে লীলাচলে মহাপ্রভু মিউজিক। দেখুন, দক্ষিণ 24 পরগনার কিং সেট আপ লীলাচলে মহাপ্রভু মিউজিক। দেখুন, নানা কারণবশত এখন লীলাচলে মিউজিক বন্ধ রাখা হয়েছে কমিটি দাদাদের উদ্দেশ্যে। আচ্ছা, আপনাদেরকে লীলাচলে মহাপ্রভুর ডিজিটা দেখিয়ে দিই। দেখুন, বিশাল আকার ডিজি। এই ডিজির মাধ্যমেই লীলাচলে মহাপ্রভু তার গান বাজনা সম্পন্ন করছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন লীলাচলে মহাপ্রভুর মেশিন সেট আপ। এই ডট পেটিয়ান প্রেসার বোর্ড, যার মাধ্যমে এত প্রেসার দিতে পারছে। আমরা এখন চলে এসেছি রাজাবল্লভপুর সর্দারপাড়ায়। এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে এলাকাকে কাঁপাতে এসেছে প্রসাদ মিউজিক। আপনারা দেখুন প্রসাদ মিউজিককে, তার অসাধারণ রূপকে। এই শ্রী শ্রী রক্ষাকালী পুজোর ব্যানার বিপ্লবী সংঘের এখানে মা রক্ষাকালী মা বিরাজমান করবে আর কিছুক্ষণের মধ্যে। হ্যালো বন্ধুরা, এই প্রসাদ মিউজিকের সমস্ত মেশিন সেট আপ আপনারা দেখুন। এই ডট পেটি, যার মাধ্যমে অসাধারণ প্রেসার দিচ্ছে প্রসাদ মিউজিক। দেখুন এই প্রসাদ মিউজিকের ডিজি, এবং এই রাস্তাটির মাধ্যমে আমরা শেরপুর হয়ে সর্দারপাড়া রাজবল্লভপুরে ঢুকতে পারবেন। এখানেই আছে প্রসাদ মিউজিক, আর এটা মা মনসা ইলেকট্রনিক্সের ডিজি। যাদের যাদের কন্ট্যাক্ট নাম্বার লাগবে এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ডিজি দিয়েই প্রসাদ মিউজিক তার অসাধারণ প্রেসারকে মাত্র হেঁটে এসে এই বটতলা পল্লের মোড় এবং এই রক্ষাকালী মায়ের আগমনী গেট সুসজ্জিতভাবে মা এখানে বিরাজমান হবে। আপনারা দেখুন এখানে মহাকাল মিউজিককে তার অসাধারণ রূপ। মহাকাল মিউজিক এই মুহূর্তে তার নতুন বক্সগুলোকে নিয়ে এখানে রাজ করছে। দেখুন মহাকাল মিউজিক।
হ্যালো বন্ধুরা, এই মহাকাল মিউজিকের পিছন দিক এবং তার এই পিছন দিকেই বসেছে মহাকাল মিউজিকের মেশিন সেট আপ। দেখতে পাচ্ছেন মহাকাল মিউজিকের ডট পেটি। হ্যালো বন্ধুরা, এই মহাকাল মিউজিকের ডিজি রেঞ্জার ভুবননগর মোল্লার ঠেস। যারা যারা কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারটিকে স্ক্রিনশট মেরে নিন। ডিজিটি দেখুন, আর এর ভেতর থেকে কিছুটা গিয়ে দেখতে পাবেন মা রক্ষাকালী মাতার মণ্ডপ। অসাধারণ লাইটিংয়ের মাধ্যমে এখানকার দাদারা এই মণ্ডপটিকে সুসজ্জিত করেছেন।
শেরপুর রোড থেকে আমরা চলে এসেছি মাগুরপুকুর রোডে, এবং এই মাগুরপুকুর রোডের আগে ঠিক আমড়াতলায় ভৌমিক পাড়ায় রক্ষাকালী পুজো উপলক্ষে ঘাটাল থেকে এসেছে এমকে মিউজিক। আর কিছুটা গিয়ে আপনাদেরকে দেখাবো এমকে মিউজিক। আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন।
এই রাস্তা দিয়ে গিয়ে পোল থেকে বাঁদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো এমকে মিউজিক, যেটি এসেছে ঘাটাল থেকে। এবং এখানে আগের বছর ছিল উজানের 10-12 সেট আপটি, তার পরিবর্তে এবছর এখানকার ছেলেরা এনেছে এমকে মিউজিক।
হ্যালো বন্ধুরা, এই দেখুন এমকে মিউজিক ঘাটাল থেকে যেটি এসেছে, এবং লোকের সমাগম দেখুন এমকে মিউজিককে দেখার জন্য। এই মায়ের মন্দির, এই মায়ের মন্দির, এই সেই এমকে মিউজিক। এবার দেখুন এমকে মিউজিকের মেশিন সেট আপ।
এই এমকে মিউজিকের ব্যাক সাইড। আমরা চলে এসেছি এখন ধামুয়া থেকে কিছুটা দূরে পূর্ব রামনাথপুর এলাকায়। এখানে এই মন্দিরে মার কিছুক্ষণের মধ্যেই বিরাজমান হবে। এখানে সবাইকে নাচাতে এসেছে জিএস মিউজিক। আর রোড শোর জন্য এখানে সেটা বাঁধা আছে। এই ভ্যানে রোড শোর জন্য সেটা বাঁধা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। একটা স্ট্রেঞ্জার 4K দিয়ে এই দুটো দুয়ের টপ এবং দুয়ের বেসকে পরিচালনা করা হবে। এখন যাচ্ছি জিএস মিউজিকের কাছে। ওই মাঠে জিএস মিউজিক তার তাণ্ডব শুরু করে দিয়েছে। আপনারা দেখতে থাকুন জিএস মিউজিকের তাণ্ডব। এখানে যাত্রা স্টেজ বাঁধা হয়েছে। কাল এবং পরশু দুদিন যাত্রা হবে। এখানে জিএস মিউজিকের মেশিন সেট আপ প্লাস্টিক দিয়ে ঘেরা হয়েছে এই মেশিন সেট আপ। এবার আসুন জিএস মিউজিকের সামনে।
मैं अपने सभी विरोधियों से यही कहना चाहूंगा कि बेटा, साल बदलने से हम नहीं बदलेंगे और हम तुझे वहां भी ठोकेंगे जहां तुम्हें उम्मीद भी नहीं होगी। और जो भिखारियों की तरह मांग मांग कर बजाते हो ना, तो बेटा इससे अच्छा तुम जाओ महाकुंभ में कटोरा लेकर भीख मांगो और उसके बाद जाके नया सामान बनवा लो, तब हमसे आके घमासान करना, क्योंकि हमारे सामने खड़े होने की औकात नहीं है।